মাথায় কাঠের বাক্স আর হাতে ডুগডুগি বাজিয়ে গ্রামের মেঠো পথ ধরে হাঁটছেন বৃদ্ধ। তাকে দেখেই ছুটে আসে গ্রামের শিশুরা। নতুন প্রজন্ম যখন মোবাইল আর ট্যাবের স্ক্রিনে বন্দি, তখন গ্রামে এখনো দেখা মিলছে কাঠের এই বাক্স। ধুলো জমে গেছে, কাচে লেগে আছে সময়ের ছাপ। তবু এখনো যখন শিশুরা চোখ রাখে এই বাক্সে, বৃদ্ধের মুখে শোনা শুরু হয় গান। চোখ রাখলেই দেখা যায় রাজা বাদশাহ, হাতি ঘোড়া, পুরনো দিনের নায়ক নায়িকা। এ যেন জীবন্ত গল্পের বায়োস্কোপ। পঞ্চাশ বছরের পুরনো একটি কাঠের বাক্স হাতে নিয়ে আজও ঘুরে বেড়ান অলিয়ার রহমান। সময়কে ঠেকিয়ে মানুষকে এখনো দেখিয়ে চলেছেন স্বপ্নের ছবি। ঝিনাইদহের শৈলকুপা উপজেলার বগুড়া গ্রামের মানুষ তিনি। ছোট্ট এই বায়োস্কোপ বাক্সটি তার জীবিকার একমাত্র অবলম্বন। চারপাশে গোল কাঁচের জানালা, ভিতরে চল্লিশ থেকে পঁয়তাল্লিশটি ছবি, দেশ বিদেশের নানা দর্শনীয় স্থান, জননন্দিত চরিত্র, পশু পাখি সব একসাথে ঘুরতে থাকে দর্শকের কল্পনার পর্দায়। আর বাইরে থেকে চোখ রাখলেই যেন এক অন্য জগতে হারিয়ে যায় তারা।
এটা পুরনো জিনিস, আমরা ছোটকালে খুব দেখেছি, কিন্তু আমাদের মাঝের থেকে হারাই গেছে। এখন আবার নতুন দেখছি, এখন খুশিতে আমার খুব ভালো লাগছে। কিন্তু এই জিনিসগুলো ছোটকালে আমরাও দেখেছি, যখন জ্ঞান হয়েছি দশ পয়সা দিয়ে দেখেছি খেলাগুলো, খুব ভালো জিনিস।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
এই পেশা এখন দেখা যায় না। এই পেশা টিকিয়ে রাখার জন্য সরকারের অনুদান বা হচ্ছে কিছু করার প্রয়োজন দরকার মনে করি আমি।
অনেক দিন পর পরেই আমরা এই বায়োস্কোপ দেখলাম।
আগে আমরা ছোটোবেলায় দেখতাম, এখন তো মনে করেন যে যখন বয়স কুড়ি কুড়ি বছরের পরে তার আমরা দেখিনি।
এই এই জিনিস নিয়ে লোকেরা, এই জিনিস আমরা ছোটবেলায় দেখেছি। ইন্দিরা গান্ধীর মেয়ে ছিল, আশি মন ওজন ছিল, কত ছবি টবি দেখাইছে।
এ বায়োস্কোপ একসময় ছিল বিনোদনের রাজা। এখন আবারও এটি দেখে ছোটবেলায় যেন ফিরে যাওয়া, তবে বাস্তবতা একটু করুণ। এখন আর তেমন আয় হয় না অলিয়া রহমানের। দিন শেষে সামান্য কিছু পয়সা, তাতেই কোনো মতে চলে সংসার। প্রযুক্তির সঙ্গে তাল মেলাতে না পারলেও তিনি এই ঐতিহ্য ধরে রাখতে চান যতদিন পারেন। কারণ এই বাক্সের ভেতর শুধু ছবি না, রয়েছে সময়, স্মৃতি আর এক জীবনের ইতিহাস।
চল্লিশ বছর আগের থেকে শুরু করেছিলাম, তখন মোটামুটি চলতো। তা মাঝে পাটকাঠির ব্যবসা করতাম, অ্যাক্সিডেন্ট করার পরে যেয়ে ভ্যান চালাতাম। ভ্যান চালাতে চালাতে আবার আবার একটা কষ্টে পড়ে সে ভ্যানও বিক্রি করে ফেলেছি। যেভাবে চলে তাতে সংসার চালানো খুব কঠিন ব্যাপার হয়ে গেছে। এখন দেখায় কিরণমালা, ঈশ্বর শিকদারের ফাঁসি, যমুনা সেতু, রুবেল পূর্ণিমা, ওই মিনিস্টার ফাটাকেষ্ট, যার মানে মিঠুন চক্রবর্তী।
অলিয়ার রহমান বায়োস্কোপের ঐতিহ্য আজও টিকিয়ে রেখেছেন। তার হাত ধরে জানছে নতুন প্রজন্ম। News desk, R T V.